এরকম তেল বানানো ঘানিঘর হয়তো আপনারা আগে কখনোই দেখেন নাই। আপনাদেরকে আজকে আমি এই ঘানিঘর দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তার পাশাপাশি দেখাবো একটি কবরস্থান এবং একটি সরকারি বাড়ি। আমরা এখন যাচ্ছি একটি কবরস্থানের দিকে। তো কবরস্থানের সামনের দিকটা অনেকটা সুন্দর লাগতেছে, কিন্তু এই কবরস্থানের ভিতরে শুয়ে আছে অনেক মানুষ। তাদের কথা ভাবলেই ভিতরটা একদম কেঁপে ওঠে। একদিন না একদিন আমাদেরও এই কবরের ভিতরেই যেতে হবে। তো কবরের সামনেই রয়েছে একটি টিউবওয়েল। এই টিউবওয়েলটা নতুন করা হয়েছে। তার ভিতরেই আছে আরেকটি টিউবওয়েল। ওই টিউবওয়েলটা অনেক পুরনো। এই কবরস্থানের একদম শেষ মাথায় রয়েছে একটি চিতাখোলা, যে জায়গায় মানুষ পোড়ানো হতো আগে। হিন্দু মানুষজন ওই পাশে পোড়ানো হতো। ওই জায়গায় একটা ঘর রয়েছে, সেটা হয়তো এখন ব্যবহার করা হয় না, যেহেতু গেট বন্ধ, তার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো আমরা এখন চলে এসেছি সেই ঘানি ঘরে, যেখানে ডিজিটাল পদ্ধতিতে সরিষা থেকে তেল বানানো হয়। তো দেখতেই পারতেছেন কীরকম করে মেশিনের সাহায্যে তেল বানানো হচ্ছে। এই জায়গায় তেল একদম খাঁটি অরিজিনাল তেল পাওয়া যায়। তেল পরিমাণে একদম কম হয়, কিন্তু যা হয় একদম খাঁটি অরিজিনাল তেল হয়। আমার মনে হয় যে এরকম করে তেল বানানোর উপায় হয়তো আপনারা আগে কখনোই দেখেন নাই। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওই দেখতে পারতেছেন ওই জায়গায় টুপ টুপ করে একটু একটু করে তেল জমা হয়, সেগুলো ভালো করে সেকে তারপরে বিক্রি করার জন্য তৈরি করা হয়। ওই উপরে সরিষা দেওয়া হয়। এই জায়গায় যে সরিষাগুলো রয়েছে এই সরিষাগুলাই ওই জায়গায় দেওয়া হয়। আর ওই পাশে আরও বস্তায় বস্তায় অনেক সরিষা রয়েছে। আপনাদেরকে যে বলেছিলাম যে একটি সরকারি বাড়ি দেখাবো, এই সেই সরকারি বাড়ি। এই জায়গায় অনেকগুলা ঘর তৈরি করে দেওয়া হয়েছে। ঘরের পাশাপাশি টিউবওয়েল, টয়লেট এবং পাশে একটি পুকুরও রয়েছে। যেই জায়গায় এই ঘরগুলো তোলা হয়েছে সেই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা। এটি রাস্তার পাশেই তোলা হয়েছে। দেখতেই পারতেছেন কতটা সুন্দর লাগতেছে এই বাড়িগুলো। সেই জায়গা থেকে আমরা আরেকটি জায়গায় চলে আসলাম। এই জায়গায় দেখতে পারতেছি পুকুরে মাছদের জন্য খাবার দেওয়া হচ্ছে। আর পুকুরের পাশেই দেখতে পারতেছেন ধান ক্ষেত। ধানগুলো কয়েকদিনের ভিতরেই পেকে যাবে। পুকুর পাড়ের রাস্তাগুলো ভালোই লাগে পুকুরের চারপাশ দিয়ে। পানি একদম কমে যাওয়ার পথে, আর কয়েকদিনের ভিতরে হয়তো পানি দেখাই যাবে না চোখে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলেরই এই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওতে আমি গ্রামের কিছু প্রকৃতি এবং গ্রামের ঘরবাড়ি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।